এটা হচ্ছে নকলি চুল,
আরে বাবা রে,
আর আঁচলটা যা বড়,
এত বড় শাড়ি, আরে বাবা রে। পদ্মা কেমন লাগছে বল?
ভালো না।
Hi everyone, welcome back to my new vlog video. তো আজকে আমার বোনকে আমি সাজাবো, কিভাবে সাজাবো না সাজাবো তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখতে থাকো কি করবো না করবো। আমার বোনকে আজকে আগমনী শ্যুট করাবো, আজকে লাস্ট। কালকের থেকে আমাদের এখানে দুর্গাপুরে পুজো, আমাদের দুর্গাপুরে দুর্গা পুজো কালকের থেকে, ঠিক আছে? তো আমার বোন গেছে পাশের বাড়িতে সায়া আনতে, আমার বাড়িতে সায়া নেই, লাল কালার লাল কালার সায়া নেই, তো পাশের বাড়িতে গেছে লাল কালার সায়া আনতে, তো আসুক তারপরে আবার দেখা হচ্ছে। তো এই যে পদ্মা সায়া নিয়ে চলে এসছে, আর এই যে এটা হচ্ছে টপ, ব্লাউজ নেই, রেড কালার ব্লাউজ আছে কিন্তু আবার ফিটিং করতে হবে, টাইম লাগবে, তাই এটাই পরাবো ব্লাউজ হিসেবে। তো চলো, বেশি চিল্লাবি না।
তো আমার দিদি শাড়ি বার করছে।
শাড়ি বার করছে, এই যে এটা পরবে পদ্মা আজকে।
হ্যাঁ বাদা,
হ্যাঁ
ওকে না দেখালে চলে।
হবে, কত বড় শাড়ি গো, আমি তো পরাতেই জানি না শাড়ি মাড়ি।
হুম, নিজে বারে মানে অন্য
পারবো পরাতে, আমি পরাতে পারবো পদ্মাকে।
দুই চার ছয় আট নয়। সিমি দিদি আসবে।
আমি এখন শাড়ি পরাচ্ছি পদ্মাকে, আমি নিজে শাড়ি পরতে পারি না, পদ্মাকে পরাচ্ছি, দেখি কতটা কি পরাতে পারি।
क्या पहचाना है?
পনেরো ধর।
পদ্মা আজকে প্রথম শাড়ি পরছে, তাই তো পদ্মা?
না, সরস্বতী পূজা টাইমে বলি।
সরস্বতী পুজোর টাইমে পরেছিলিস?
হ্যাঁ
মা পরেছিল?
হ্যাঁ,
শাড়িটা পরাতে পরাতে হয়রানি শেষ নাই। পিছনে আঁচলটা দেখা পদ্মা, পিছনে আঁচলটা দেখো, অনেক বড় শাড়িটা, এটা ওই গায়ত্রী হাতে করে ধরে ধরে নিয়ে যাবে।
এসে এসে পড়ে যাবে।
তো চলো এবার কিভাবে সাজাই দেখো তোমরা। এই যে পদ্মা এখন আমার শাখা পলাগুলো পরবে,
এলা প্লাস্টিকের না
প্লাস্টিক।
আ মাথা হচ্ছে রে।
আর ওগুলো পরাতে আমরা বলছি ছাড় না।
বন্দনা পড়বি? নিজের শাশুড়ি গিয়ে পড়া গা।
তাই যে এবার পাউডার লাগাবো, পাউডার।
যা না।
তো বলো কেমন লাগছে? একটা গোল্ডেন একটা রেড দিয়েছি, ভালো হয়েছে তো? তো এবার মাস্কারা, কাজল, আইলাইনার এগুলো লাগাবো। তো লাগাতে শুরু করে দিলাম। সবার প্রথম লাগাচ্ছিলাম মাস্কারা, মাস্কারা লাগাবার পর লাগাবো আইলাইনার, পরপর লাগিয়ে যাচ্ছি। এই যে এবার লাগাচ্ছি আইলাইনার। তারপরে আমি না ভুলে গেছিলাম প্রথমে কাজলটা লাগাবা উচিত ছিল, কিন্তু আমি লাস্টে লাগিয়েছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। সব কিছুই লাগিয়েছি হালকা ফুলকা, সেগুলো আর কি ভিডিও করব। আচ্ছা আমি আমার বোনকে কেমন কি সাজাচ্ছি অবশ্যই জানিও। তো দেখো ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে, একটু মুখটা মুখটা সাদা সাদা আছে, সেটা নয় পরে ঠিক হয়ে যাবে, লাস্টে তোমরা দেখতেই পাবে। শাড়িটাতে ফেলবো, শাড়িটাতে ফেলবো না তাহলে এই দিকে। তো এখন পদ্মাকে আলতা লাগাচ্ছি। পদ্মা বন্ধু ভালো কথা। সো একটা হাতে আলতা পরানো হয়ে গেছে পদ্মার, আর একটা হাত দেখা পদ্মা, এটা বাকি আছে, এটা পরাবো তারপরে। তো এই যে লিপস্টিক লাগানো হয়ে গেল পদ্মা, দেখা চুল কাটা দুর্গা। এই নকলি চুলটা দেখা বন্ধু, না নকলি চুলটা দেখা।
না না না,
হয় দেখো নকলি চুলও লাগানো হবে, এই যে দেখো।
ঠাকুমাকে লাগিয়ে দিলে ঠাকুমাকে বুড়ো গুলো লাইন মারবে।
কি কয় গো বন্দনা, টাকা দে আমাকে দে, চুলটা দে, এই যে চুল, নকলি চুল, ভালো করে ভিডিওটা দেখো।
ভিডিওটা ধর। এ জীবনে ঠিক হবে না চুলটা।
সো এই যে নকলি চুল,
হ্যাঁ তো চুড়াই লাগছে গো।
চুড়াল লাগছে।
কি গো কি হইছে গো, ভূতনি লাগছে। আর ঠিক লাগছে না বা
সত্যি ঠিক লাগছে না খেয়ে।
ভালো করে কর, সব করছে ভালো, দাঁড়া not problem.
ওটা একটা ক্লিপ লাগিয়ে দেবো।
রাতের বেলায় গেলে কারো ঘরে ঢুকে পড়ে বসে যাবে না মরে যাবে সবাই দেখি।
এই যে নকলি চুলটা দেখছো, এটা লাগছিলই না, তো ক্লিপ দিয়ে আমি আটকেছিলাম ভালো করে, তারপরে লেগে গিয়েছিল শেষে। তো এই যে আবির আবির আবির, এ নকল চুল লাগছে যে, একটা এরকম আসল চুল পাওয়া যায়, এটা নিলি না কেন? দাম বেশি, এটা অনেক দাম, এটাই দেড়শো টাকা দাম নিল।
এই দুর্গা ডুপ্লিকেটেরও ডুপ্লিকেট।
আমি চুলটা বাঁধি।
সব পরিয়ে দিলাম, নাকে একটুখানি ছিটিয়ে দিই।
নাকে ছিটানো মানে বর বেশি ভালোবাসে।
রেডি। নকলি চুলটা কেমন লাগছে গো? রিলস ভিডিওর মতো ভালো লাগবে আশা করি। নকলি চুলটা দেখো। আরে পদ্মা, তোর কখন বড় বড় চুল বেরোবে পদ্মা?
জানি না,
বলছে জানি না। এই রে বাটির আবিরটা আনতে ভুলে গেল, যা চ চ। পদ্মা কেমন লাগছে বল?
ভালো না।
ওর নকলি চুলটার জন্য ভালো লাগছে না, ও বলছে। নকলি চুল তো এরকমই হয় তাই না? অল্প অরিজিনাল চুল তো দেখাই যাবে, পুরো কালো নকলি চুল, নকলি চুল তো এরকমই হয়, কি বলো? কটা ভিডিও বানালি বল? বল।
একটা
একটা ভিডিও ছাড়া হয়ে গেল তো? বল যে ফলো করে দাও সবাই, দেখে আসো ইনস্টাগ্রাম,
দিয়া আমাকে সব ফলো করে দাও, দেখে আসবে আর কেমন হয়েছে জানাবে।
আর কেমন হয়েছে জানাবে।
এটা হচ্ছে নকলি চুল,
আরে বাবা রে,
আর আঁচলটা যা বড়।
এত বড় শাড়ি, আরে বাবা রে, কেমন লাগছে বলো? আমি ঠিক সাজাতে পেরেছি পদ্মাকে? পদ্মা, পদ্মা কেমন লাগছে ভিডিও বানিয়ে বল?
এই গায়ত্রীকে চুলটা কি বলবো, ভালো না।
ভালো, গরমে পুরো অবস্থা খারাপ, পুরো অবস্থা খারাপ, পুরো আবির টাবির লাগিয়ে।
আহ
ওর ভিডিওগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে, ঠিক আছে? পুরো রাস্তার উপরে বসে গেছে গো মা গো। চ পদ্মা চ চ ঘর চ, ঘরে গিয়ে শাড়ি টাড়ি চ,
চল হিম্মত করকে জানা পড়েগা।
হিম্মত করকে জানা পড়েগা বাবারে। এ চ গায়ত্রী চ, এটা হচ্ছে ওর বন্ধু। চ ঢাকা লিলে মাথায়, চুলটা খুলে লে না, ঘরে গিয়েই খুলবি।
পালাই বলবি
আবিরটা নে পদ্মা, নিচে পড়া আছে দেখ, এখানে তো ভিডিওটা বানালি। আয় দে আয় দে আবিরটা নে, আবিরটা চ। পদ্মা পুরো হাঁপিয়ে গেছে গো,
খুললে।
পদ্মার পুরো গরমে অবস্থা খারাপ নাকি পদ্মা?
Yes bro.
তারপরে এত বড় চুল লাগিয়ে আরো বেশি গরমে অবস্থা খারাপ। বাবারে বাবারে, দাঁড়া খুলে দিচ্ছি,
আর এটা খুলে দে চুলটা যে কর বল দিচ্ছি সাউন্ড।
খুলে দিল খুলে দিল, চুলটা খুলে দিই তো। পদ্মার নকল চুল,
এই যে আমার বেল্টটা দে না,
পদ্মা ধুবি এটা ভালো করে। হ্যাঁ
আগে চানটা কুড়াতে তারপরে ইয়ে বেরিয়ে যাবে।
শুয়ে করবো।
দে হাতের গুলো খুল।
ভালো করে সাবান দিয়ে।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে আমি আগমনী শ্যুট করবো, সেটাও ভ্লগ আসবে।